Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আয়করের হারের যে একটা পরিবর্তন এসেছে অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের মাধ্যমে, যেটা অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের মাধ্যমে কার্যকর হয়েছে, সেটা সেই জিনিসটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষে, মানে that is অর্থ আইন দুই হাজার চব্বিশে এই অর্থ দুই হাজার পঁচিশ ছাব্বিশে করবর্ষের আয়কর হারটা বিশ্লেষণ করা ছিল। তাহলে আগে যেটা ছিল সেটা বর্তমানে বলবৎ থাকবে, যেহেতু অর্থ আইন দুই হাজার চব্বিশে দুই বছরের জন্য কর হারটা প্রস্তাবিত ছিল এবং সেটা ফাইন্যান্স অ্যাক্ট অর্থ আইন দুই হাজার চব্বিশের মধ্যে সে অনুযায়ী এটা সংসদ থেকে পাশ হয়েছিল যে প্রথম সাড়ে তিন লাখ টাকার উপরে শূন্য পার্সেন্ট, পরবর্তী এক লক্ষ টাকার উপরে পাঁচ শতাংশ, পরবর্তী চার লাখ টাকার উপরে দশ শতাংশ, পরবর্তী পাঁচ লাখ টাকার উপরে পনেরো শতাংশ, এর পরবর্তী পাঁচ লাখ টাকার উপরে কুড়ি শতাংশ, পরবর্তী বিশ লাখ টাকার উপরে পঁচিশ শতাংশ এবং অবশিষ্ট টাকার উপরে তিরিশ শতাংশ। তো বর্তমানেও তিরিশ শতাংশ আবার প্রস্তাবিত করেছে, অর্থাৎ দুই অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশে যে অর্থ অধ্যাদেশের মাধ্যমে দুই হাজার ছাব্বিশ সাতাইশ এবং সাতাইশ আঠাশ করবর্ষের জন্য আয়কর হার বর্ণনা করা হয়েছে, যেখানে প্রথম সাড়ে তিন লক্ষ পঁচাত্তর প্রথম তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকার উপরে শূন্য পার্সেন্ট, পরবর্তী তিন লক্ষ টাকার উপরে দশ পার্সেন্ট। অর্থাৎ এর আগে যে পাঁচ শতাংশের যে হারটা ছিল সে হারটা এখন আর নাই। তাহলে আমরা দেখব তাহলে সেই হারের পরিবর্তনের কারণে আমাদের যে করের যে পরিবর্তনটা সেটা আমরা দেখার চেষ্টা করব একটা উদাহরণের মাধ্যমে। তাহলে দুই হাজার ছাব্বিশ সাতাশ এবং সাতাশ আঠাশ কর বর্ষের জন্য প্রথম তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকার উপরে শূন্য শতাংশ, পরবর্তী তিন লক্ষ টাকার উপরে দশ শতাংশ, পরবর্তী চার লক্ষ টাকার উপরে পনেরো শতাংশ, পরবর্তী পাঁচ লক্ষ টাকার উপরে কুড়ি শতাংশ এবং পরবর্তী কুড়ি লক্ষ টাকার উপরে পঁচিশ শতাংশ, অবশিষ্ট টাকার উপরে তিরিশ শতাংশ। তাহলে যে বেসিক ডিফারেন্সটা সেটা হচ্ছে এখানে পাঁচ শতাংশ ছিল, সেটা এখন পাঁচ শতাংশ নেই। আগে ছিল আগে ছিল ষাটটা স্ল্যাব, অর্থাৎ শূন্য শূন্য থেকে শুরু করে তিরিশ শতাংশ পর্যন্ত ষাটটা স্ল্যাব, এখন এটাকে ছয়টা স্ল্যাবে নিয়ে আসছে, ছয়টা ধাপে কর নির্ধারণ, শূন্য, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ। আগে ছিল শূন্য, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ। তাহলে এরপরে যদি একজন আমরা একটা বেসরকারি চাকরিজীবীর আয়কর পরিগণনা করি, তাহলে দেখা যাচ্ছে একজন বেসরকারি চাকরিজীবী যেটা পঁচিশ ছাব্বিশ করবর্ষে ওনারা যদি আমরা ধরে নিই এই করবর্ষে একুশ লাখ টাকা উনি চাকরি থেকে আয় করেছেন, তার তাহলে অনুমোদিত সীমা তিন ভাগের এক ভাগ অর্থাৎ সাত লাখ টাকা অথবা পাঁচ লাখ টাকা, যার মধ্যে যেটি কম তাহলে সাত পাঁচ লক্ষ টাকা বাদ যাবে, তাহলে ষোলো লাখ টাকার উপরে কর নির্ধারণ হবে। সেটা হচ্ছে প্রথম সাড়ে তিন লাখ টাকার উপর শূন্য শতাংশ, পরবর্তী এক লক্ষ টাকার উপরে পাঁচ পার্সেন্ট অর্থাৎ পাঁচ হাজার টাকা, চার পরবর্তী চার লাখ টাকার উপরে দশ শতাংশ, চল্লিশ হাজার টাকা পরবর্তী পাঁচ লাখ টাকার উপরে পনেরো শতাংশ অর্থাৎ পঁচাত্তর হাজার, অবশিষ্ট আড়াই লাখ টাকার উপরে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর কুড়ি পার্সেন্ট, তাহলে পঞ্চাশ হাজার টাকা। তাহলে টোটাল মিলে ওনার প্রদেয় কর আসবে এক লক্ষ সত্তর হাজার। আর যদি আমরা নতুন নতুন যে কর হার এবং কর ধাপ সেটা চিন্তা করি, তাহলে সেটা হচ্ছে দু ছাব্বিশ সাতাইশ এবং সাতাশ আঠাশ কর বর্ষের জন্য প্রযোজ্য হবে। তাহলে একই রকম ইনকাম যদি হয় তাহলে সেক্ষেত্রে মোট করযোগ্য আয় ষোলো লক্ষ টাকা। এখানে এই পাঁচ লক্ষ টাকাটা, এই পাঁচ লক্ষ টাকা এটা ষষ্ঠ তফসিল অংশ একে দফা সাতাইশে উল্লেখ করা আছে, সে অনুযায়ী এটা করা হয়েছে। তাহলে প্রথম তিন লক্ষ পঁচাত্তর টাকা পঁচাত্তর হাজার টাকার উপর শূন্য শতাংশ, পরবর্তী তিন লক্ষ টাকার উপরে দশ শতাংশ অর্থাৎ ত্রিশ হাজার টাকা, পরবর্তী চার লক্ষ টাকার উপর পনেরো শতাংশ অর্থাৎ ষাট হাজার টাকা, পরবর্তী পাঁচ লক্ষ টাকার উপর কুড়ি শতাংশ এক লক্ষ টাকা, আর এরপরে অবশিষ্ট পঁচিশ হাজার টাকা থাকে সেটার উপরে পঁচিশ শতাংশ অর্থাৎ পাঁচ হাজার টাকা। তাহলে সেক্ষেত্রে প্রদেয় করের পরিমাণটা আসে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তাহলে দেখেন এই যে স্ল্যাব, ওই পাঁচ পার্সেন্ট স্ল্যাবটা বাদ গেছে, সেই স্ল্যাবের কারণে কিন্তু এখানে আমাদের করটা বেড়ে গেছে, প্রায় পঁচিশ হাজার টাকার মতো কর বেড়ে গেছে, কারণ এখানে স্ল্যাবটা চেঞ্জ হয়ে গেছে, এই কারণে সত্তর থেকে পঁচানব্বই প্রায় পঁচিশ হাজার টাকা কর বেড়ে গেছে। আর আমরা যদি আয়কর পরিগণনার মূল ধাপগুলো আলোচনা করি, তাহলে আয়করের উৎসে চিহ্নিত করতে হবে, তারপর যেগুলো আয় নির্ধারণে বাদযোগ্য থাকবে সেগুলো বাদ দিতে হবে, তারপর করযোগ্য আয়টা নির্ধারণ করতে হবে, এরপরে প্রদেয় কর নির্ণয় নির্ণয় করে ওখান থেকে বিনিয়োগ ভাতা বাদ দেওয়া হচ্ছে, নিট নিট কর বের হবে। নতুন আয়কর ব্যবস্থার প্রভাবটা আর্থিক স্বচ্ছতা বৃদ্ধি করবে, কারণ এখান থেকে গভর্নমেন্ট, জাতীয় রাজস্ব বোর্ড আসলে রেভিনিউ জেনারেট করার জন্য এই জিনিসটা, এই পলিসিটা নিয়েছেন, এবং যাতে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং সুষম কর হার, করভারটা সবার মাঝে বন্টন করা যায়। আর পরবর্তী পদক্ষেপ বা করণীয় হিসেবে যদি বলা যায়, তাহলে আপনাদেরকে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, যাতে আপনাদের কোনো জটিল যদি ক্যালকুলেশন থাকে সেগুলো সমাধান করার জন্য। আর নতুন নিয়ম নিয়মাবলী জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত আছে, গ্যাজেটও সময় সময়ে প্রকাশিত হয়। আপনাদেরকে অবশ্যই, আমাদেরকে অবশ্যই জেনে নিতে হবে, তাহলে সেই অনুযায়ী আমাদের করের যে রিটার্নটা আমরা এটা তৈরি করতে পারবো, আর সময় মতো আমাদের কর পরিশোধ করতে হবে। তাহলে এই পরিবর্তনগুলো মেনে মেনে চলেই আমাদেরকে কিন্তু নতুন আয়করের হার এবং ধাপগুলো বেসিসে আমাদেরকে আয়করের রিটার্নটা তৈরি করতে হবে। যদিও এটা ছাব্বিশ সাতাশ এবং সাতাশ আঠাশ কর বর্ষের জন্য প্রযোজ্য হবে, বাট এখন থেকে আমাদেরকে সবকিছু মিলিয়ে একটা পরিপূর্ণ প্রস্তুতি রাখা আবশ্যক। এই ছিল আমাদের আজকে ভিডিও। আশা করি এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকবে। তাহলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি কোনো জিজ্ঞাসা থাকলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, ফোনে জানাতে পারেন, মেইলে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসা করে উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।